আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ব্রোকলি ভাজি। ব্রোকলি ভাজি করার জন্য প্রথমে আমি এক কাপ ব্রোকলি নিয়েছি, সাথে নিয়েছি একটি বড় সাইজের আলু আর কিছু গাজর কুচি আর দুটো পেঁয়াজ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি আর কিছু কাঁচামরিচ। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজগুলো। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব আমি আলু, গাজর, ব্রোকলি। ব্রোকলি দেওয়া হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপরে দিয়ে দেব হাফ চামচ আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি তিন মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি তিন মিনিট পর। এখন একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আমি পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা যে কোনো রান্নায় দিলে খেতে ভীষণ মজা হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। এখন দিয়ে দেব একটি টমেটো কুচি। তারপরে ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে দিয়ে দেব কাঁচামরিচ। আপনারা চাইলে কাঁচামরিচটা ফালি করে দিতে পারেন, আমি ফালি করে দিই নেই, আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আবার একটু নেড়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে আবার দুই মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি দুই মিনিট পর। এ পর্যায়ে আবার একটু নেড়ে নিব। এই ভাজিটা এভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এখন দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো নেড়ে চেড়ে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে যেন দেখতে পারেন। এখন আমার ভাজিটা রান্না করা হয়ে গেছে। এখন একটা প্লেটে পরিবেশন করে নেব। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি সবগুলো ভাজি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
আমি যে কোনো ভাজি করলে সবসময় একটি প্লেটে উঠিয়ে নেই, তাহলে কালারটা খুব সুন্দর থাকে, কালারটা নষ্ট হয় না। আর কড়াইতে রাখলে ভাজির কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। দেখেন ভাজির কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।